আজ আমি আপনাদের এমন একটা switch word দেব হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেতে। আপনি ফাইলে কোনো ডকুমেন্ট রেখেছেন বা বাড়ির কোনো চাবি বা ইম্পর্টেন্ট কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, অথচ এটা আপনার ভীষণ দরকার। কি করবেন? এত খুঁজছেন, বাড়ির আলমারি, তাক, যেখানে যেখানে রাখা সম্ভব সমস্ত জায়গা খুঁজে দেখছেন, আপনি জিনিসটা পাচ্ছেন না, কি করবেন ভেবে পাচ্ছেন না। তখন এই সুইচ ওয়ার্ডটির শরণাপন্ন হতে পারেন। কি করবেন? চোখ বন্ধ করে বসবেন, শ্বাস প্রশ্বাস নেবেন আর R E A C H reach এই সুইচ ওয়ার্ডটি জপ করতে শুরু করবেন। তার আগে ভাববেন যেটা খুব হারিয়ে গেছে সেই জিনিসটি আপনি পেয়ে গেছেন। বারবার ভাববেন এই switch word আমি চ্যান্ট করছি, এই switch word চ্যান্ট করার ফলে হারিয়ে যাওয়া জিনিস আমি খুঁজে পেয়ে গেছি। এই ইন্টেনশন দেবেন আপনি পেয়ে গেছেন। Reach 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 এইভাবে জপ করতে থাকবেন দশ মিনিট পনেরো মিনিট, আপনার হাতে যত সময় আছে। তারপরে দেখবেন এই switch word জপ করার পরে যখন খুঁজবেন আলাদা একটা এনার্জি পাবেন। তারপরেও যদি মনে হয় পাচ্ছি না, তখন খুঁজুন আর জপ করুন আর ইন্টেনশন দিতে থাকুন, আপনি পাবেনই পাবেন। আমি পরীক্ষিত এবং বারবার এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করে আমি ভীষণ লাভ পেয়েছি। আমার সোনার কানের থেকে শুরু করে ইম্পর্টেন্ট ফাইলের ডকুমেন্ট, বাড়ির চাবি আমাকে এই switch word বারবার খুঁজে দিয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথে এই সুইচ ওয়ার্ডটি শেয়ার করে দিই।